আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আচ্ছা, বরবাদ তো মনে হয় 4-5 দিন চলে গেল, তাই না? কে কয়টা মার্ডার করছেন, কে কয়টারে কুপাইছেন, কে কয়টারে হচ্ছে থাবড়াইছেন, কতজন নেশা আসক্ত হয়েছেন একটু বলেন তো ভাই। যেসব শিক্ষিত মূর্খরা বলতে চাচ্ছিলেন ভায়োলেন্স, শাকিব খান এটা করছে, প্রভাব পড়বে, বাইরে হলের বাইরে এসে কে কয়টারে ই করছেন আমাকে বলেন তো। দেশে তো আমি কোনো নিউজ দেখলাম না যে হল থেকে বাইরে এটারে কোপাইছে, এটা হল থেকে বাইরে এটা করছে। এগুলা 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 মূর্খ, টাকা খাওয়ার ধান্দা না, টাকা খাওয়ার ধান্দা না। খাইছেন টাকা? খান নাই? আপনাদের অনেক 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 অনেকটা জানে, দেশ ও জাতি জানে যে এগুলা হচ্ছে খুব রেসপেক্টেবল লোকজন। আমরা কিন্তু জানি কে কোন টাইপের, ঠিক আছে? সাবধান হয়ে যান, মুখ খুলতে চাই না। তো আমার কথা হলো যে ভায়োলেন্স ভায়োলেন্স করে, ভায়োলেন্সের সিনেমা কি রবীন্দ্রসঙ্গীত থাকবে? ভায়োলেন্সের সিনেমা তো রবীন্দ্রসঙ্গীতই থাকবে, 3X এ তো 3Xই থাকবে, 2X থাকবে। 3X এর সিনেমায় যে তার আপনি ইয়া পাবেন না, ভায়োলেন্স পাবেন না, ওখানে ওই যে সানি লিওনরে পাবেন। তো মানে আপনারা মানুষের মূর্খ পাইছেন, দেশের মানুষ মূর্খ যে হল থেকে বাইরে হচ্ছে ই করে। তাহলে তো ওই যে বিভিন্ন যে সিনেমা আছে, এই ওর মারে ধর, ওর মারে এটা করে ফেলা, এগুলোই হইতো। সিনেমা দেখে কেউ কিছু শেখে? বাংলা শিখে আমার সিনেমা দেখে। সিনেমা এন্টারটেইনের জন্য যায়, সিনেমা দেখে কেউ ই করে? তাহলে তো ওই যে কি এক সিনেমা দেখছিলাম, জি হুজুর, তাহলে ওই সিনেমা দেওয়ার পরে অ্যাওয়ার্ডও পাইছিল আমাদের এক নায়ক। ওখান থেকে বাইরে এসে তো ওই নায়ক নিজে আগে হুজুর হয়ে যেত, বা পরে দেখা গেছে অন্যরাও হচ্ছে নামাজ পড়া শুরু করতো। আমার মনে হয় না যে ওই ওই মানে ওই ওই সিনেমা সংশ্লিষ্ট সব শর্ট দিয়ে এসে বিড়ি সিগারেট খাইছে, এটা করছে ওইটা করছে, মেয়েদের সাথে শয়তানি করছে, নিশ্চয়ই মসজিদে যায় নাই। হ্যাঁ, সিনেমা দেখে আসলে কেউ প্রভাবিত হয় না, মানুষের মূর্খ বানান না, কেউ মূর্খ নাই, ঠিক আছে? ওই নেশায় দেশ ইয়ে যাবে। আমি কিছু কিছু মানে ইয়ে দেখলাম, মানে বুদ্ধি প্রতিবন্ধী দেখলাম, যারা বিভিন্ন বড় বড় সেক্টরে আছে, সাংবাদিক, এইটা ওইটা, বিশিষ্টজন, দেশের অবস্থা শেষ। ওই যে আমেরিকাতে আমার বড় ভাইয়ের ফ্রেন্ড গ্রিন কার্ডের জন্য মনে হয় হেল্প করছে, আমি জানি না ভিতরের খবর। উনি তো হুমকি দিতেছিল যে বরবর, বরবাদ সিনেমাকে বরবর সিনেমা বলতেছিল। হ্যাঁ, টাকা খেয়ে উচিত ছিল বরবর সিনেমাকে নিষিদ্ধ করে দেয়া। কেন ভাই, আপনি তো কম গালাগালি করেন নাই আপনার সিনেমায়।
আপনার ওই মানে আপনাদের সিনেমায় মনে করেন যে টোকাই গালি দিলে মানে সেটা জায়েজ, আর এখানে একজন নেশাগ্রস্ত লোক নেশা করতে গেলে এটা জায়েজ না, তাই না? ওইটা চরিত্রের প্রয়োজনে আসছে, আর এটা চরিত্র ছাড়া আসছে, মনে হলো নৌকা চালাইতে চালাইতে হচ্ছে কুপাইছে, তাই তো? নিজেদের বেলায় 16 আনা, আরেকজনের বেলায় হলো ফাইজলামি শুরু করে। এই ফাইজলামির দিন শেষ করতে হবে। এখন নতুন উপদেষ্টা কমিটির আসলে ইয়াং জেনারেশনকে নেওয়া উচিত, কারণ যেসব লোকজন এখানে আছে বেশিরভাগই লোকজন হচ্ছে পুরনো, পুরনো লোকজন এই যুগের চাহিদা। পুরনো লোকজন কি এটা গলায় দিবে? দেখেন তো সেন্সর বোর্ডে যারা আছে এটা গলায় দিবে? তা আমি গলায় দিব, শাহরুখ খান গলায় দিবে, শাহরুখ খানের বাচ্চা গলায় দিবে, এরাই গলায় দিবে। এখন পুরো এই যে এই গেঞ্জিটা, এই ক্যাপটা পরাইতে পারবো, এই ডিজে ক্যাপটা পরাইতে পারবো সেন্সর বোর্ডের কারো? পরবেন আপনারা? টাকা দিলে পরবেন না, বলবে পোলাপান পরে। তাহলে আপনারা এখানে বসে আছেন কেন পোলাপানের ছবি দেখার জন্য? মানে এক একটা এক একটা ইয়ে হয়। এখন থামছে, সারা বাংলাদেশে একটা গ্রুপ বলছে যে পুরা গল্পই নাই, আর একটা গ্রুপ বলতেছে এটা চলবেই না, টাকা দিয়ে দেখবো না। কত ধরনের ষড়যন্ত্র হয়েছে বরবাদকে নিয়ে রে ভাই। এখন তো আমি কাউরে শুনলাম না যে হল থেকে বাইরে কেউ নেশাসক্ত হয়েছে, হল থেকে বাইরে কেউ কাউরে আক্রমণ করছে। সিনেমা কি এগুলা দেখার জন্য? সিনেমা কি দেখে কেউ নামাজ পড়া শেখে? সিনেমা দেখে কেউ মারামারি শেখে? এগুলা হচ্ছে এন্টারটেইনের জন্য। আর ক্যারেক্টার অনুযায়ী যদি সে এগুলা করে, মানে একটা লোকের নেশাগ্রস্ত ক্যারেক্টার কি করবে, সে কি করবে বলেন? মানুষের বলদ পাইছেন, তাই না? নিজেদের সিনেমায় যা করবে এটাই জায়েজ। বর্বর সিনেমা, বরবাদকে বর্বর সিনেমা আটকায় দেওয়া উচিত ছিল। বিদেশে বসে বলতেছে দেশে জায়গা নেই, বিদেশে চলে গেছে, বিদেশে বসে মনে করেন ফাইজলামি শুরু করছে, ঠিক আছে? তো বাপের নাম দিয়ে আসলে কোনো কিছু চলবে না। এগুলা আমাদের ইন্ডাস্ট্রি তো বাপের নামে চলতেছে, অনেকেই বাপের নামে চলতেছে, অনেক আর্টিস্ট বাপের নামে চলে, অনেকেই হচ্ছে বাপের নামে চলে। বাপের নামে চলা এগুলো বন্ধ করতে হবে। সিনেমা দেখে কেউ শেখে না, এগুলা এন্টারটেইন করার জন্য যায়। সিনেমা দেখে বাইরে মানে হুজুরের ক্যারেক্টার দেখে কেউ নামাজ পড়া শেখে না, আবার কেউ সন্ত্রাসী ক্যারেক্টার দেখে ই করে না। সিনেমা তো লাস্টে কি হয়, সন্ত্রাসের মৃত্যু হয়, তো পজিটিভই তো দেখায়। লাস্টে কি হয়, ওই শয়তানটা জিতে যায় না শয়তানটা হেরে যায়? সিনেমা কিন্তু লাস্টে দেখায়, যে যাই করতেছে না কেন শেষে কিন্তু ভালোর জয় হয়। হ্যাঁ, তো আপনারা বলতে চান, আপনারা যেটা বুঝাইতে চান, আপনারা নিজেরা হলে যেহেতু সিনেমা দেখেন নাই কখনো, মানে দেখেন না, ঠিক আছে, পাবলিক সেন্টিমেন্ট বুঝেন না। পুরা বাংলাদেশের মানুষ সব পাগল। এই এখন যারা সিনেমা দেখতেছে, গতকালকে তো সিনেপ্লেক্স 66টা শো হাউস বুকড, সিঙ্গেল স্ক্রিনে দাঁড়ানোর লোক ছিল না, এগুলো সব পাগল। আর আপনারা দুই তিনজন সব হলো সুস্থ, আপনারা যা বলবেন তাই। সরে যান এখান থেকে, ইয়াং জেনারেশন ঢুকতে দেন। ইয়াং জেনারেশন অ্যাটলিস্ট আমি একটা লাস্ট একটা কথা বলি। এক লোক, একটা মেয়ে, একটা ইন্টারভিউ দেখছিলাম যে একজন ইয়াং ছেলের পাশে যদি বাসে বসি বা একটা বিপদে পড়ি, ও আমার কখনো টাচ করবে না, বাসা পর্যন্ত পৌঁছা দেবে। একজন বৃদ্ধর কাছে বসলে ও চাপাচাপি শুরু করবে। যদিও কথাটা শুনতে খারাপ লাগে, আসলে ব্যাপারটা তাই। সুযোগ নেওয়া যাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।